হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন সকালে শুভেচ্ছা, শুভ নববর্ষ। এই যে বাসার পিছন সাইডে জায়গা জমি আছে আমাদের, ধান কাটতেছে, ধান হয়েছে। এগুলো কিন্তু সব ধান, যত দূরে চোখ যায়। এখন অবশ্য সবাই আপডেট হয়ে গেছে, ধানের চাষ খুব কম করা হয়, তাই অল্প একটু জমিতে চাষ করা হচ্ছে। এই যে ধান পেকেও গেছে, এই যে ধান কাটতেছে ভাইয়েরা, সকালে সকাল চলে আসছে, কারণ কালকে বৃষ্টি হয়েছে তো, বৃষ্টি হলে তো ধানগুলো নষ্ট হয়ে যাবে। এই জন্য সবাই ধান কাটার জন্য সকাল থেকে সবাই ব্যস্ত হয়ে গেছে। ধান কাটা প্রায় অলরেডি এক পাশ থেকে হয়ে গেছে, বাকি পাশও করে ফেলবে আস্তে আস্তে। অনেক বছর পর দেখলাম যে, যেহেতু আমি ঢাকা থাকি, ঢাকাতে থাকলে তো এই সমস্ত দৃশ্য দেখা হয় না। ঢাকার জীবন হচ্ছে দুর্বিষহ জীবন বলতে পারেন, কিন্তু বাধ্য হয়ে আমাদের চাকরির ক্ষেত্রে বা পেশার ক্ষেত্রে থাকা লাগে। এই যে দেখেন, এই যে দেখুন, ধান কিন্তু কেটে কেটে জায়গা জায়গায় স্তূপ করে রেখে দিয়েছে। বাকি যে গোড়াটা, ওটাকে বলে নাড়াকুটা, এটা আবার শুকিয়ে এটা গরুর জন্য, গরুর খাবার হিসাবে উপযোগী করা হবে, বা অনেকে রান্নার কাজেও গ্রামে ব্যবহার করে, লাকড়ির চুলোয়, মাটির চুলোয় ব্যবহার করে। এই হচ্ছে ধান ক্ষেতের দৃশ্য। খুবই মনোরম দৃশ্য, ভালো লাগে। আপনাদের কাছে কার কার এরকম দৃশ্য ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। এখানে দেখুন আমার মাথার পাশে, মাথার উপরে এই যে জাম্বুল গাছ, এটাকে বলে লাল লাল জাম্বুল। এই যে আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখেন এই হচ্ছে থোকায় থোকায় অনেক জাম্বুল হয়ে আছে। এগুলো কিন্তু বড় হয়, আরও বড় হবে, কেবল ধরেছে তাও বড় হয়ে গেছে অনেক, মাশাআল্লাহ। প্রচুর হয়, প্রচুর হয় এগুলো। দেখেন কি পরিমাণ, কাছ থেকে আরও দেখাচ্ছি কি পরিমাণ হয়েছে। যে নিচের ডালেও হয়েছে দেখুন, এগুলো কিন্তু অনেক বড় হয়, বড় হয়ে একা একা পেকে যায়, পাখিতে খেয়ে ফেলায়। এই যে এরপরে হচ্ছে পেয়ারা গাছও আছে এখানে। এই হচ্ছে কিন্তু পেয়ারা গাছ, এটা পেয়ারা ধরে, এগুলো পেয়ারা ধরে। এখানে আম গাছ আছে, এই যে দেখা যাচ্ছে আম গাছ, নারিকেল গাছ, এই যে সব ধরনের, আমাদের এখানে সব ধরনের ফলের গাছ আছে। শুধুমাত্র সবজিটা একটু কম লাগানো হয়, কারণ লাগানোর মতো লোক নেই তো, এই জন্য। চাষি ভাইয়েরা এই যে পানি খাবে, এই জন্য পানি টানি রেখে দিয়েছে, ব্যাগ ট্যাগ নিয়ে আসছে, সাথে করে পান সুপারি নিয়ে আসছে। এই হচ্ছে আমার আজকে সকালের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। এই হচ্ছে আমাদের বাড়ির পিছন সাইডে দৃশ্য।